নমস্কার বন্ধুরা, ANNAPURNA কিচেনে স্বাগত। আজ আমি বানাবো পেঁয়াজের পকোড়া। দেখতে বানানোর জন্য এই বেসন নিয়ে নিয়েছি 1 কাপের মতো, আর জোয়ান কতগুলো নিয়েছি 1 চামচের মতো, ওটা হাতে একটু ঘষে দিয়ে দিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে নিচ্ছি, দেখতে থাকুন। এভাবে লম্বা লম্বা করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো।
জল খাবো, স্নান করবি? স্নান করবি, একদিনে তো স্নান করতেই হবে, নাহলে জল জল করলে দিয়ে বইগুলো গোছাবো।
এইভাবে শক্ত করে আমি মেখে নিচ্ছি।
জল নিয়ে সকালে।
এইভাবে দলে দলে মেখে নেব।
জল
মাখা আমার হয়ে গেছে।
সাবান আছে?
গ্যাসটা অন করে দিচ্ছি, কড়া বসিয়ে দিলাম। একদম অল্প তেলে ভাজবো, ঢাকা দিয়ে দিয়ে, ঢাকা দিয়ে দিয়ে অল্প তেলে ভাজবো। পকোড়া তো সবাই করতে পারে, কিন্তু বেশি তেলে পকোড়া হয়, কিন্তু এই একদম কম তেলে পকোড়া ভাজা দেখাবো। এই তেলটা দিলাম।
ওই ছোটো সাবানটা রেখে দিয়েছি, হাত পায়খানা করে হাত
কড়াটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবারে পকোড়াগুলো দিয়ে দেবো।
বড় শহরগুলো ভালো আছে, অনেক দিন চলে যায়।
এটা ওই পিসটা এখন রেখেছি, এইদিকে পায়খানা করে হাত ধোয়া ভুলে গেছে।
এগুলো তাড়াতাড়ি ভুলে যেত।
সিম করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখছি ভাজা হয়ে গেছে, এক পিঠ উল্টে দিচ্ছি। আবারও সেম পদ্ধতিতে ঢাকা দিয়ে দেবো।
ঢাকা খুলে দেখছি। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দুপিটি লাল হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। যেমনকে তেমনই তেল রয়েছে আমার। আবার একবার দিয়ে দিচ্ছি, এইভাবে সবগুলো ভেজে নেব। ঢাকা খুলে দিচ্ছি। সব পকোড়াগুলোই আমার ভাজা হয়ে গেছে ওই তেলেতেই। বন্ধুরা, এইরকম ঢাকা দিয়ে দিয়ে আপনারাও এরকম করে পকোড়া ভাজবেন, অল্প তেলেতে পকোড়াও মুচমুচে হয়ে যাবে আর খেতেও সুস্বাদু হবে। দেখুন আমার পকোড়াগুলো কত কাঞ্চি হয়েছে। বসিয়ে বসিয়ে তুলে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিই। পকোড়া আমার রেডি। দেখো তোমার দোকানের পকোড়ার মতো হয়েছে নাকি দেখো, আমি অল্প তেলে ঢাকা দিয়ে দিয়েই করেছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
আরে বাবা, এ পেঁয়াজের পকোড়া, এ তো আমার দারুণ ফেভারিট জিনিস, দারুণ দারুণ দারুণ, এক্সিলেন্ট। আহ, খুব সুন্দর।
বন্ধুরা, আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। নমস্কার।